আপনি কি করেন?
আমি মাঠে চাষাবাদ করি,
কোন জায়গা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা জেলা, থানা আলমডাঙ্গা।
উনি আপনার কি হয়? ওয়াইফ?
ওয়াইফ।
কি সমস্যা ওনার?
সমস্যা ঘুমের ভিতরে ধরেন ঘুমাতে পারে না, সাপ মাপতে সব দেখেই, পানি গরম করছে, বড় হাড়িতে বাঁশ কাটছে, লাশ শুয়াইয়া থইছে অনেকগুলো, এইসব। আবার অনেকদিন হয়ে যাচ্ছে শুয়ে আছে, গার উপরে ছিটাচ্ছে এইভাবে যে তোর এইটা কেউ সারতে পারবে না, এইভাবে ধরেন বলছে।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এই সমস্যাটা বছর তিনেক হবে। আমি বাড়ি আইছি, আমি বিদেশ থাকতাম, কুয়েত থাকতাম।
কোন রাষ্ট্রে থাকতেন? কুয়েত থাকতেন।
জি, কুয়েতে আসার পরে বিবাহ করছি।
3 বছর পর থেকে, মানে বিয়ের পর থেকে সমস্যা।
জি, বিয়ের আগেও মাঝে মাঝে এমনিতে জ্ঞান হারিয়ে যাইতো বলে শুনছে আর কি, অল্প ছোটোর থেকে ভালো কিছু পড়তে পারে না।
কোনো হুজুরের চিকিৎসা নিছেন?
না, কোনো হুজুরে প্রথম আপনার ভিডিও পাইয়ে আপনার সাথে কথা বলছি বা যোগাযোগ করে
কোন হুজুরের চিকিৎসা যোগাযোগ করছেন? আচ্ছা, যাই হোক, এখন মেডিকেল চিকিৎসা নিছেন?
মেডিকেল চিকিৎসা নিয়েছি কুষ্টিয়ায় প্রধান বিভাগীয়, তার দিয়ে মাথা সিটি স্ক্যান পর্যন্ত করাইছি, কোনো কিছু ধরা পড়েনি।
আপনার হাজবেন্ডের যে যে সমস্যাগুলোর কথা বলছে, এগুলো ছাড়া আপনার কি আর কি কোনো সমস্যা আছে?
না, এইগুলাই অতিরিক্ত মাথায় যন্ত্রণা।
স্বপ্নে অনেক কিছু, স্বপ্নে দেখেন অনেক কিছু, কিন্তু বাস্তবে কি কোনো কিছু দেখেন?
না।
ঠিক আছে, হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন আপনি, চোখ বন্ধ করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উম্মে হুমায়রার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। উম্মে হুমায়রা, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
কালো ছায়া মতো দেখা যাচ্ছে।
কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
আমাদের বাড়ি
বাড়ির কোন জায়গায়, ভিতর না বাহিরে?
উঠানে।
উঠানে কালো ছায়ার মতো কিছু নাকি?
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদরে একটা পুরুষ নাকি মহিলা দেখবেন। দেখেন এটা কি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটা কি কালো না ফর্সা?
ফর্সা।
তার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন। আপনার কি বাবার বাড়িতে তাকে দেখতে পাচ্ছেন নাকি শ্বশুর বাড়িতে?
আলহামদুলিল্লাহ।
শ্বশুর বাড়ি।
শ্বশুরবাড়ির উঠানের মধ্যখানে নাকি?
জি।
মহিলাটার পরনে কি আছে, শাড়ি না থ্রি পিস?
বোরখা মতো।
বোরকা পরা না? তার পরনে কি আছে এটি আপনি স্পষ্ট দেখবেন। ফরন কুল্লুমান কুল্লুমান আলাইহা ফান, জোরে তার দিকে ফুদেন।
কুল্লুমান আলাইহা ফান।
এখন দেখেন তো তার পরনে কি থ্রি পিস না শাড়ি?
শাড়ি, কালো।
কালো কালারের শাড়ি। মহিলাটার বয়স কিরকম হবে?
40 প্লাস।
40 প্লাস। স্পষ্ট করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিজ থেকে আসছো? নিজ থেকে।
কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
অনেক দিন।
সে কি বলে? অনেক দিন নাকি? এবার আপনার তাকে প্রশ্ন করেন, সে আপনাকে উত্তর দিবে।
জি।
কোনো যদি প্রশ্ন থাকে উত্তর দিবে। আপনার সমস্যা কিংবা কি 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 ক্ষতি হয়েছে না হয়েছে সে প্রশ্ন করেন।
আমার তো মাথায় সমস্যা করে কেন? আমি করি তাই।
সে বলতেছে আমি করি তাই নাকি?
জি।
আপনি প্রশ্ন করেন যে তুমি কত সময় ধরে আমার মাথায় ক্ষতি করতেছো?
তুমি কত সময় ধরে আমার মাথায় ক্ষতি করতেছো? দীর্ঘদিন।
আর কোনো প্রশ্ন থাকলে তাকে করেন।
আমি এত স্বপ্ন, খারাপ খারাপ স্বপ্ন দেখি কেন? দেখাবে।
প্রশ্ন করেন যে তোমরা কতজন আছো?
তোমরা কতজন আছো? 9 জন।
9 জন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
6 জন পুরুষ। আচ্ছা।
6 জন পুরুষ, 3 জন মহিলা, এটাই তো? তোমাদের ধর্ম কি?
হিন্দু।
তার গলার সামনে কিছু দেখেন?
জি।
কি দেখেন?
সরি।
লম্বা না ছোট?
লম্বা।
আল্লাহু আকবার। এটা মাথা ফুটছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সবাই সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছে দ্রুত চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আমি যেভাবে বর্ণনা দিচ্ছি এভাবে ঠিক আছে?
জি।
হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি মহিলা, এটা ছাড়া নাকি আরো 8 জন আছে, তো তারা টোটাল 9 জন। হুজুর এটা কি সঠিক নাকি মিথ্যা কথা বলছে?
সঠিক।
তাদেরকে ধরে নিয়ে আসেন তাহলে, 8 জনকে ধরে নিয়ে আসেন।
আনছে।
এগুলার আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
আছে।
কতজন আছে?
20 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসছে।
জি।
জিন সবগুলাকে কি করবেন, জবাই না বন্দি?
কি বলে?
বন্দি।
বন্দি করলে পরবর্তী ছুটে যদি কোনো ক্ষতি করে সেক্ষেত্রে কি করবেন? কি বলেন?
জবাই।
জবাই করেন।
জি।
করছে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? তিনটা।
তিনটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
মাথায়, চোখে,
আরেকটা বান কয়টা মারছে?
পেটে। একটা।
বানটা কোথায় মারছে?
চোখে।
ঠিক আছে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসছে?
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসা হয়েছে?
জি।
আচ্ছা হুজুর, এই রোগীর সাথে জিন বান কুফরি ধরার কোনো সমস্যা আছে?
না।